নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কি V P R P app V O livelihood কীভাবে register করতে হয়। তার জন্য প্রথমে আমরা কি করব, একটা উপসংহেতে ক্লিক করে নেব। তো আমি একটা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন কি প্রথমে অপশান আছে গ্রামের প্রোফাইল, তারপরে কি আছে জীবিকা একত্রীকরণ, তারপরে আছে জীবিকা র্যাঙ্কিং। প্রথমে তাহলে আমরা কিসে কাজ করবো, গ্রামের প্রোফাইল, ওটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ওখানে ওই গ্রাম ওই উপসংঘের মধ্যে যে যে গ্রামগুলো আছে পরপর চলে আসবে। আসার পরে আপনার একটা উপসংঘকে একটা গ্রামকে যে সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে দেখতে পাবেন কি জীবিকা সম্পদ ভিত্তির প্রকার নির্বাচন করুন, কী ধরনের জীবিকা সম্পদ আপনাদের প্রকার দরকার আছে, ঠিক আছে। তো আপনি এখানে হচ্ছে যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। এমনকি আপনার গ্রামে কী কী সুবিধা পাওয়া যায়, আপনি গ্রামে কী কী সুবিধা পাচ্ছেন কাজ করার জন্য সেগুলো আছে এখানে দেওয়া আছে। যে কোনো একটা সিলেক্ট করলাম আমি, তো আমি জলটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে কী করতে হবে, আপনাকে পরবর্তী করতে হবে। পরবর্তী করার পরে কী লেখা আছে, জল সম্পদের কার্যকারিতা নিয়ে আলোচনা করার জন্য আপনার কি জল ব্যবহারকারী গ্রুপ বা অন্য কোনো ফোরাম আছে? তো আপনি না করলাম সংখ্যা, অর্থাৎ না দিয়ে পরবর্তী, যদি থাকে হ্যাঁ করবেন, আর যদি না থাকে সংখ্যা করবেন। দিয়ে পরবর্তী করলাম। দিয়ে কি বলেছে, গ্রামের মোট এলাকা, মানে হচ্ছে সরকারের অধীনে কতটা পরিমাণ এলাকা এখানে আছে জলের জন্য, তার সেটা লিখতে হবে। তো আমি এখানে করলাম পয়েন্ট সিক্স সিক্স। তারপর বলছে এরিয়া ইউনিট কিসে দেবো করছি, আমি একরে করে দিচ্ছি। দিয়ে এখানে লেখা আছে দেখুন খসড়া সংরক্ষণ, দিয়ে চূড়ান্ত সংরক্ষণ। আপনাদেরকে প্রথম হচ্ছে কী করতে হবে, চূড়ান্ত সংরক্ষণে ক্লিক করতে হবে। চূড়ান্ত সংরক্ষণ করার পরে এখানে যে জমা দিনের অপশানটা তখন চলে আসবে, ঠিক আছে। আমি করে দিচ্ছি, এটাতে আসছে না। তো আপনি প্রথমে খসড়া সংরক্ষণ ক্লিক করতে হবে, দিয়ে চূড়ান্ত সংরক্ষণ করতে হবে। দিয়ে চূড়ান্ত সংরক্ষণ করার পরে এখানে দেখতে পাবেন কি জমা দিন অপশানটা চলে আসবে। তো আপনারা যদি কিছু চেঞ্জ করতে চান তাহলে ডাইরেক্ট জমা দেবেন না, আর যদি চেঞ্জ কিছু না করতে চান তাহলে ওখানে জমা দিনে ক্লিক করতে হবে। দিয়ে ব্যাক করবেন। একটা কাজ হয়ে যাওয়ার পর এটা একটা গ্রামীণ প্রোফাইল হয়ে গেল। প্রোফাইল হয়ে যাওয়ার পরে আপনারা এখানে চলে আসবেন, জীবিকা একত্রীকরণ আসছে। জীবিকা একত্রীকরণে আপনাদেরকে কিছু করতে হবে না, আপনারা এই উপসঙ্গে কী কী কাজ করেছেন এখানে দেখতে পাবেন, ঠিক আছে। দিয়ে ব্যাক করবেন। ব্যাক করার পরে এই যে জীবিকা র্যাঙ্কিং আছে এখানে আপনাদেরকে কাজ করতে হবে। প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে কি করতে হবে, এখানে পরপর করে র্যাঙ্কিং করতে হবে। কিন্তু কোনো সময় একটা জিনিস মনে রাখতে হবে যে এই কপিতে ক্লিক করা যাবে না। কপিতে ক্লিক করলে কী হবে, পরপর এক দুই করে সমস্তগুলো চলে আসবে, কিন্তু এখানে সমস্তগুলো আসলে হবে না। এই এগারোটার মধ্যে প্রথমে র্যাঙ্কিং করতে হবে, তারপরে এগুলো আলাদা আলাদা করে করতে হবে, ঠিক আছে। তো আপনাদেরকে পরপর লিখে লিখে করতে হবে। তো আমি এটা প্রথমে করে দিচ্ছি, হয়েছে। এরকম করে আপনারা যে কোনো মেম্বারকে নিতে পারেন।
হয়েছে? দিয়ে এরকম করে আপনি র্যাঙ্কিং আপনাদেরকে লিখে লিখে করে যেতে হবে, কখনোই কিন্তু কপি করা যাবে না। এন্টাইটেলমেন্টের ক্ষেত্রে কপি করা যাবে, কিন্তু লাইভলিহুড করার সময় আপনাদেরকে কপি করা কিন্তু যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি কী করতে হবে, ঠিক আছে? পরপর কপি করে কনফার্ম করার পরে পরের যখন দলটা আসবে তখন কি করতে হবে আপনারা একটু দেখে নিন। সাত নম্বর হয়ে গেছে। এরকম পরপর লিখে লিখে করতে হবে। যদি আপনারা কপি করে দেন তাহলে এটা আর যাচাইকরণ হবে না, সব ভুল হয়ে যাবে, বারবার ডুপ্লিকেট র্যাঙ্কিং চলে আসবে তখন। আর আপনাদের যে পরপর করতে হবে তার কোনো মানে নেই, আপনারা আগে পরে করতে পারেন এগুলো, যে কোনো মেম্বারকে আগে দিতে পারেন পরে দিতে পারেন, এগুলো আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। দশ, এই যে একটা হচ্ছে এসএইচজি কমপ্লিট হয়ে গেছে। একটা এসএইচজি কমপ্লিট করার পরে এখানে কিন্তু আপনারা বারো নম্বর করতে পারবেন না, এখানে আবার সে এক থেকেই শুরু করতে হবে, পরের এসএইচজিতে আবার এক থেকে শুরু করতে হবে। এখানে আরেকবার এক করলাম, দিয়ে কনফার্ম র্যাঙ্কিং, ঠিক আছে? এখানে যদি বারো করে দেন তাহলে এটা কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? আবার এক থেকে শুরু করে আবার যতজন মেম্বার আছে যতজন মেম্বার আছে কমপ্লিট করতে হবে, দিয়ে আবার এক থেকে শুরু করতে হবে, এরকমভাবে পুরোটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে দয়া দয়া করে যাচাই করে নিয়ে ক্লিক করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।